নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার মূল বিষয়, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার 2026 রাত 12টা থেকে 7টা দিনের মধ্যে এই দুটি রাজযোগের প্রভাবে এই ছটি রাশির জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকারা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যে ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু এই দুটি শক্তিশালী রাজযোগের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ রয়েছে। এই দুটি শক্তিশালী রাজযোগের প্রভাবে এই ছটি রাশির ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, শত্রু নাশ, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। এই ছটি রাশির এই 7 দিনের মধ্যে ধনে জনে সম্পদশালী হতে চলেছেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে সর্বার্থ সিদ্ধি যোগে সর্বক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার রাত 12টার পর থেকে 7টা দিন কিন্তু আপনারা ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। সর্বার্থ সিদ্ধিযোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো চিরতরে দূর করে আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। আপনি বেকার রয়েছেন, কাজের শুভ খবরগুলো পেতে পারেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনি প্রচুর টাকা ঋণ হয়েছেন, ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত আপনার ভাগ্যে হয়নি, চাকরির শুভ খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। সর্বার্থ সিদ্ধি যোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে কিন্তু আপনার দীর্ঘদিনের স্বপ্ন বা আশা পূর্ণ হতে পারে। কিন্তু কয়েকটি বিষয় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনার জীবনে বা আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে, তাই আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন, গাড়ির নিয়ন্ত্রণ রেখে চালাবেন এবং রাস্তা দেখে পার হবেন। এই সময় কারোর সঙ্গে কোনো ধরনের কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন না। সর্বার্থ সিদ্ধিযোগ আপনার জন্য দুর্লভ রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদেই কিন্তু আপনার ব্যক্তি বিশেষের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার রাত 12টার পর থেকে 7টার দিন কিন্তু আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদের দিন পেতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগের লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গোপন শত্রু নাশ হবে, ফাটকাতে অর্থ লাভ, আপনার গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, পিতা মাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার কাজের চাপ হতে পারে, তাই আপনার মাথা ঠান্ডা করে কাজগুলো কিন্তু করতে হবে। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার গোপন শত্রু নাশ হবে। যেসব ব্যক্তিরা আপনাকে দীর্ঘদিন ধরে গোপনে ক্ষতি করছিল, আপনার নামে বদনাম, আপনার নামে প্রচার করেছিল, তারা কিন্তু আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে। কেননা সর্বার্থ সিদ্ধিযোগ সর্বক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে। লক্ষ্মীনারায়ণ রাজযোগ, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে কিন্তু আপনার সকল কাজের সফলতা আসবে। তাই বন্ধু, গুলিয়ে ফেললে চলবে না, কিন্তু কয়েকটি বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। কেন আমি এই কথা বললাম? প্রথমত, আপনার রাশির সপ্তম ঘরে আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য রয়েছে এবং মায়াবী গ্রহ রাহু রয়েছে। গ্রহণ দোষের কিছুটা অংশ কিন্তু আপনি পেতে পারেন। তাই এই সময় কারোর সঙ্গে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করবেন না, কাউকে টাকা ধার দেবেন না, কারো কাছে হিউজ পরিমাণে টাকা আপনি ধার নেবেন না। এবং আপনি যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পার হবেন। তাছাড়া কিন্তু উন্নতি করার এই 7টা দিন কিন্তু আপনাদের সর্বশ্রেষ্ঠ দিন পেতে পারেন। কেননা সর্বার্থ সিদ্ধিযোগ, দুর্লভ রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে সিংহ রাশির দীর্ঘদিনের ঋণ থেকে মুক্ত হতে পারেন। ঋণের টাকা যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার হাতে আসবে। শুধুমাত্র আপনাকে চোখ কান খুলে চলতে হবে। সুযোগ যখনই পেয়ে যাবেন, ওই সুযোগে যদি সৎ কাজ করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন এই 7 দিনের মধ্যে হতে পারেন মহাকোটিপতি। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ 15ই ফেব্রুয়ারি রাত 12টার পর থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে হঠাৎ করে অলৌকিক ঘটনা ঘটবে। সর্বার্থ সিদ্ধি যোগে সর্বক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে কিন্তু আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়তে চলেছে। আপনি বেকার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। দীর্ঘদিনের রোগ জ্বালার থেকে আপনি রেহাই পেতে পারেন। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন। বন্ধ ব্যবসা পুনরায় শুরু করতে পারেন। যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়াতে চলেছে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। সন্তান দ্বারাই কিন্তু আপনার সুখ প্রাপ্তি রয়েছে। সন্তান দ্বারা আপনার গর্ববোধ হবে। এই সময় চলাকালীন কিন্তু আপনার ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ আসবে। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে পারেন। সর্বার্থ সিদ্ধিযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে উলট পালট হতে পারে। এই 7টা দিন কিন্তু আপনারা ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে পারেন। শুধুমাত্র আপনারা একটু বুঝে শুনে চলুন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার 2026 রাত 12টার পর থেকে 7টার দিন কিন্তু আপনারা ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে, লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন বা টার্গেট পূর্ণ করতে পারেন। ঘুমন্ত ভাগ্য কিন্তু এবার জাগতে চলেছে। এই সময় চলাকালীন কিন্তু আপনার কাজের চাপ হতে পারে, ফাটকাতে অর্থ লাভ রয়েছে, বন্ধ ব্যবসায় পুনরায় শুরু করতে পারেন, হারানো চাকরি ফিরে পেতে পারেন, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ রয়েছে, গোপন শত্রু নাশ হবে। সর্বার্থ সিদ্ধিযোগ আপনার জন্য দুর্লভ রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, অতি শুভ রাজযোগ। তাই এই দুটি রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার রাত 12টার পর থেকে 7টার দিন কিন্তু আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদের দিন পেতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে, লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে আপনার জীবনে বড় কিছু ঘটনা ঘটবে। আপনি বেকার রয়েছেন, কাজের শুভ খবর পেতে পারেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি শুভ খবর পেতে পারেন। তাছাড়া যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া রাখতে চলেছে। সন্তান সুখ প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, ফাটকাতে অর্থ লাভ রয়েছে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারিতেও আপনি কোটিপতি হতে পারেন। সর্বার্থ সিদ্ধিযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার জন্য স্বপ্ন পূরণ করার অতি শক্তিশালী দুটি রাজযোগ। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না, শুধুমাত্র আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। মাথা ঠান্ডা করে যদি কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আজ 15ই ফেব্রুয়ারি রবিবার 2026 রাত 12টার পর থেকে 7টার দিন কিন্তু আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদের দিন পেতে পারেন। সর্বার্থ সিদ্ধিযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন করতে পারে। আপনি বেকার রয়েছেন, দীর্ঘদিনের কাজ করছেন, কাজ পাচ্ছেন না, যদিও কাজ করছেন, প্রচুর পরিশ্রম করছেন, পরিশ্রম অনুসারে কিন্তু আপনি উন্নতি করতে পারছেন না। এই সময়টা কিন্তু অল্প পরিশ্রমে প্রচুর অর্থ লাভ রয়েছে। তাছাড়া ফাটকাতে অর্থ লাভ রয়েছে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে। দীর্ঘদিনের আইনি সমস্যা থেকে থাকলে মিটে যাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি সমস্যা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। মাতুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি লটারিতেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। কেননা সর্বার্থ সিদ্ধিযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার জন্য দুর্লভ রাজযোগ। শুধুমাত্র আপনার ক্রোধ এবং আপনার জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং অহংকার যেন আপনাকে কখনোই স্পর্শ করতে না পারে। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে গাড়ি, নিয়ন্ত্রণ রেখে চালাবেন, রাস্তা দেখে পারবেন। কেন আমি এই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, তাই কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তাছাড়া আমাদের জীবনে যখন শুভ সময় আসে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকে। অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার শুভ সময় সুযোগ বুঝে সৎ কাজ যদি ব্যবহার করতে পারেন, তবেই কিন্তু আপনি একদিন হতে পারেন রাতারাতি মহাকোটিপতি। এবং অশুভ সময়টাকে আপনাকে একটু এড়িয়ে যেতে হবে, আপনাকে একটু সাবধান হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন, কোনো বিপদে কিন্তু এই ৭ দিনে আপনাদের এই ৬টি রাশির স্পর্শ করতে পারবেন না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।